কাজ দিয়েছেন, যেখানে এই ক্লাবেরই ব্র্যান্ড অ্যাম্বাসেডর গোটা ডিস্ট্রিক্টে দাপিয়ে বেড়াচ্ছেন, প্রজেক্টর নিয়ে যেভাবে আলোড়ন সৃষ্টি করেছেন এই ইনস্টলেশন অফিসার হিসাবে, সেই ক্লাবে এসে আমার প্রথমত ভয় যে তাই তো কিভাবে আমি ইনস্টলেশন করব। তো যাই হোক, যখন করেছেন, ডিস্ট্রিক্ট গভর্নর হয়েছি, আমাকে করতেই হবে। তবে সত্যিই সেখানে আমি ইনস্টলেশন দেখলাম ডাক্তার আব্দুল মালেক সাহেবের দুর্গাপুরে অসাধারণ অসাধারণ ইনস্টলেশন করেছেন এবং 1 ঘন্টার মতো যে উনি টাইম নিয়েছিলেন, সেই টাইমটাতে পিন ড্রপ সাইলেন্ট ছিল, প্রত্যেকেই মন দিয়ে শুনেছেন এবং শোনার মতো কথাও উনি বলেছিলেন। হয়তো আমি সেই জায়গায় যেতে পারবো না, আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো ইনস্টল করার জন্য।
মঞ্চে উপবিষ্ট আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি আমাদের সমিতা রায়চৌধুরী, ভীষণ আন্তরিক, ওনার আহ্বান এত ভালো আর কি যে লায়ন্স ক্লাব সত্যি একটা ফ্রেন্ডশিপ, ফেলোশিপ, সেটা দিদির ফোন শুনলে বোঝা যায়, সেজন্য দিদিকে ধন্যবাদ। এবং আমাদের জেলা 322C3 বিশ্বের দরবারে বিশাল সুনাম অর্জন করবে এই বছর 25-26, যার হাত ধরে তাকে আমরা পেয়েছি, তিনি মঞ্চে উপবিষ্ট আছেন, আমাদের সকলের প্রাণপ্রিয় ডিজি শেখ মঈনুদ্দিন সাহেব। যে সত্যি ওনার উপস্থিতি আমাদের জানান দিয়েছে যে বছরটা কেমন যাবে। এবং ওনার সঙ্গে যিনি ছায়া সঙ্গী হিসাবে আছেন, তাকে আমরা প্রথম দিন থেকেই দেখি, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয়, আমাদের ক্যাবিনেট সেক্রেটারি শিবরাম পরিখাদা। ধন্যবাদ দাদাকে। আমাদের বর্ধমানের আরেকজন প্রিয় মানুষ যিনি মঞ্চে আছেন, সেকেন্ড ভিডিজি জয়ন্ত পাইন্দা। আজকে আমার ক্লাবের ইনস্টলেশন ছিল, সেখানে জয়ন্তদা ভীষণ অসুস্থ এখনো আছেন, কিন্তু উনি বলছিলেন যেতে পারবো না। আমি বললাম না দাদা, আপনি না হলে হবে না। উনি কথা রেখেছিলেন, সেজন্য দাদাকে ধন্যবাদ। সর্বোপরি আপনারা প্রত্যেকে যারা আজকে আমাদের ইনস্টলেশন উপস্থিত ছিলেন এবং এখানে আছেন, প্রত্যেককে ধন্যবাদ।
যে খুব আনন্দের কথা, আজ আমরা যে ক্লাবে এসে মানে আমন্ত্রিত হয়েছি এবং আমি ব্যক্তিগতভাবে নিজেকে ধন্য মনে করছি। 31 বছরের একটি ক্লাব, ক্লাব তো অনেকই হয়, বর্ধমানে প্রায় 17টা ক্লাবও আছে, কিন্তু বর্ধমান সেন্ট্রাল ক্লাব একটা আভিজাত্যের দাবি রাখে।
এটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে মানি। কারো 200 মেম্বার থাকতে পারে, কারো 70 মেম্বার থাকতে পারে, কিন্তু বর্ধমান সেন্ট্রাল ক্লাবের নাম শুনলে কুচকুচ হোতা হ্যায় স্যার। আমি মনে করি আগামী দিনে এই বর্ধমান সেন্ট্রাল ক্লাবের আহ্বানে সাড়া দিয়ে যারা এখানে নতুন যুক্ত হতে এসেছেন আমাদের লায়ন্স পরিবারের সঙ্গে, আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
আজকে লায়ন্স ক্লাব অফ বর্ধমান সেন্ট্রালে যে 31তম অভিষেক রজনী হলো, তাতে আপনি নতুন প্রেসিডেন্টের পদে অভিষিক্ত হলেন, কি বলবেন?
আমি এই 2025-26-এর প্রেসিডেন্ট হলাম বর্ধমান সেন্ট্রালে। তো আমি খুবই গর্বিত যে আমাকে ওরা মানে আমাদের ক্লাব থেকে আমাকে নির্বাচিত করেছে। তাছাড়া আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি, আজকে যেমন সকালবেলা আমরা চক্ষু পরীক্ষা কেন্দ্র একটা করে এলাম মাচান্দা হাই স্কুলে। এছাড়াও 1 জুলাই আমরা ট্রি প্ল্যান্টেশন করেছি। আর বিভিন্ন ধরনের ক্লাব অ্যাক্টিভিটি আমরা করব। এবং আমি প্রেসিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে ক্লাবে 5 জন মেম্বারও নিযুক্ত করেছি। এগুলো ভীষণ আমার কাছে গর্বের ব্যাপার যে আমার সদস্যরা আমার সাথে থেকে এবং আমার পাশে থেকে এইভাবে কাজ করে যাচ্ছে। আমি খুবই নিজেকে খুবই মানে গর্বিত মনে করছি আর কি।
আগামী দিনে আর কি কি কর্মকাণ্ডে নিজেকে ব্যাপৃত করবেন?
আমরা সব রকম অ্যাক্টিভিটি করতে চাই, যেমন বিভিন্ন অ্যাওয়ারনেস, যেমন ক্যান্সার অ্যাওয়ারনেস বা আরও স্বাস্থ্য শিবির এবং চোখ তোমার আপনার বস্ত্র বিতরণ, ফর হাঙ্গার, এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আমরা করব, সেরকমই প্রস্তুত নেব।
আপনার নাম?
আমার নাম Arpita Mukherjee, president Lions Club of Bardhaman.